একটা জঙ্গল যেখানে সূর্যের আলো মাটিতে ঠিকমতো পৌঁছায় না, যেখানে পাতার নড়াচড়া, পশুর হাঁক আর বাতাসের গুঞ্জন সব মিলিয়ে তৈরি হয় এক রহস্যময় পরিবেশ। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময় রেইন ফরেস্টে, কঙ্গো জঙ্গলের অন্ধকার সবুজ জগতে। চলুন ঢুকে পড়ি জঙ্গলের হৃদয়ে। আফ্রিকার ঠিক কেন্দ্রে অবস্থিত এই বিশাল বনভূমিটি কঙ্গো রেইনফরেস্ট, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট। অ্যামাজনের পরে এটি সবচেয়ে বড় রেইনফরেস্ট। এই বন ছড়িয়ে আছে ছয়টি দেশের ওপর: Democratic Republic of Congo, Gabon, Cameroon, Congo Republic, Equatorial Guinea R central African Republic. প্রায় দশ কোটি বছর পুরনো এই বন এমন সব জীব ও উদ্ভিদের ঘর যেখানে আমরা অনেকেই চিনি না। এটা শুধু একটা বন নয়, এটা একটা জীবন্ত শ্বাস নেওয়া পৃথিবী। আপনি কি জানেন এই বনভূমিতে আছে দশ হাজারেরও বেশি গাছের প্রজাতি আর চারশোর বেশি স্তন্যপায়ী প্রাণী? এখানে বসবাস করে বিরল গরিলা, শিম্পাঞ্জি আর এক অদ্ভুত প্রাণী অকপি, দেখতে হরিণ আর জিরাফের মাঝামাঝি। এখানে এমন সব সাপ, ব্যাঙ আর পতঙ্গ দেখা যায় যাদের হয়তো আপনি কল্পনাতেও আনতে পারবেন না। এই বন যেন একটা প্রাকৃতিক জাদুঘর, যেখানে প্রতিটা গাছ, প্রতিটা ডাল এক একটা রহস্য বয়ে বেড়ায়। এই বন শুধু গাছেরই নয়, মানুষেরও। হাজার হাজার বছর ধরে পিগমি জনগোষ্ঠী এই বনে বাস করে আসছে। তাদের জন্য এই বন শুধুই একটা জায়গা নয়, বরং তাদের জন্য মা, তাদের দেবতা। তারা জানে কোন গাছ কিসের ওষুধ, তারা জানে বনের প্রতিটি শব্দের মানে। তাদের সংস্কৃতি আমাদের শহরের জীবন থেকে অনেক দূরে, কিন্তু প্রকৃতির সঙ্গে গভীরভাবে সংযুক্ত। তবে বন্ধুরা, এই সুন্দর বন আজ ভয়ঙ্কর বিপদের মুখে। অবৈধভাবে গাছ কাটা, শিকার, খনি খনন এসবের কারণে প্রতিদিন হারিয়ে যাচ্ছে হাজার হাজার গাছ। এই বন আমাদের জলবায়ুর জন্য একটা ঢাল, কার্বন ধরে রাখে, পৃথিবীকে ঠান্ডা রাখে। কিন্তু যদি এইভাবেই চলতে থাকে, আর তিরিশ বছর পর এই জঙ্গলের বিশাল অংশ হয়তো থাকবে না। কিন্তু এখনও সব শেষ হয়ে যায়নি। বিভিন্ন দেশ, বিজ্ঞানী আর পরিবেশ কর্মীরা চেষ্টা করেছেন এই জঙ্গলকে বাঁচাতে। ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দিয়েছে। আর আমরা আমরা যদি চাই সচেতন হই, প্রকৃতিকে ভালোবাসি, তবেই এই জঙ্গল বাঁচবে। বন্ধুরা, কঙ্গো জঙ্গল কোনো সাধারণ বন নয়, একটা অমূল্য ধন, একটা জীবন্ত নিঃশ্বাস। আসুন আমরা সবাই মিলে এই অরণ্যকে ভালোবাসি এবং রক্ষা করি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি এই জঙ্গল ঘুরে দেখতে চান কিনা। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও অদ্ভুত এবং দারুণ প্রকৃতির গল্প।